আমি পাঁচ ছয় বছরের ছাব্বিশ ইঞ্চি লম্বা একটা সেলোয়ার তৈরি করব। আর সেলোয়ারের নিচে আমি লেজ বসাবো, তার জন্য আমি ছাব্বিশ ইঞ্চি রেখেছি,
এক্সট্রা কাপড় আমি রাখিনি। পায়ের নিচের অংশে লেজ না বসালে আরও দুই ইঞ্চি এক্সট্রা রেখে লম্বা রাখতে হবে।
এবার আমি এ সাইড থেকে রাবার করার জন্য দুই ইঞ্চিতে দাগ করে নিলাম। এরপরে এই দাগের নিচ থেকে আমি হাইয়ের মাপ নিব। তো আমি হাইয়ের মাপ নিচ্ছি সাড়ে দশ ইঞ্চি, এভাবে দাগ করে নিচ্ছি। হাইয়ের মাপটা নেওয়া হয়ে গেলে আমি এই পাশে বন্ধ সাইডটা কেটে নিচ্ছি। এরপর আমি ওই সাইডে পট্টি লাগাবো, তো তার জন্য এইভাবে দুই টুকরা কাপড় কেটে নিয়েছি। এটা লম্বা ছিল চার ইঞ্চি, চওড়া ছিল তিন ইঞ্চি করে এইভাবে কোনা কুনি দুই টুকরো কাপড় কেটে নিয়েছি। হাইয়ের এই অংশে আমি বসাবো। এরপর হচ্ছে পায়ের মুহুরির অংশ আমি দাগ করব। তো পায়ের মুহুরি আমি হচ্ছে আট ইঞ্চি নিব। তো এখানে যতটা কাপড় আছে তার মাঝ বরাবর আমি দাগ করে নিলাম। এবার আমি এই দাগের ডান সাইড থেকে চার ইঞ্চি, বাম সাইড থেকে চার ইঞ্চি, মোট আট ইঞ্চিতে দাগ করে নিব। প্যান্ট পাজামার মূল কাটই হচ্ছে এটা। এবার মাপ নেওয়া হয়ে গেলে দুই সাইডের যে দাগ আছে এই দাগের পাশ দিয়ে দুই সুতা বেশি রেখে তারপর কেটে নিচ্ছি। তো এই সাইডে আমি হাইয়ের অংশ পর্যন্ত কেটে নিব, আর এই সাইড থেকে আমি একদম মাথা থেকে লাস্ট পর্যন্ত এইভাবে কেটে নিব। এই দুই সুতা আমি সেলাইয়ের জন্য রেখেছি। তো এইভাবে কাটা শেষ হয়ে গেলে এখানে চারটা পার্ট হবে। তো আমি দুই দুইটা পার্ট জয়েন করে নিব। তো এভাবেই বড় কিংবা ছোটদের প্যান্ট সালোয়ার কাটা খুবই সহজ, একবার ফলো করে বুঝতে।